অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের বিতর্কিত মন্তব্যে নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে ভারত। শুক্রবার ২০ ডিসেম্বর দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এ তথ্য জানা। জনসমক্ষে দায়িত্বশীল মন্তব্যের গুরুত্ব স্মরণ করিয়ে দিয়ে মুখপাত্র বলেন, নয়াদিল্লি সবাইকে মনে করিয়ে দিতে চায় জনসমক্ষে মন্তব্য করার সময় সচেতন থাকা উচিত। তিনি বলেন, আমরা বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এ বিষয়ে আমাদের তীব্র আপত্তির কথা জানিয়েছি। আমরা জানতে পেরেছি যে পোস্টের কথা বলা হচ্ছে তা সোশ্যাল মিডিয়া থেকে সরিয়ে নেওয়া হয়েছে। ভারত বারবার বাংলাদেশের জনগণ এবং অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার আগ্রহের ইঙ্গিত দিয়েছে, কিন্তু এ ধরনের মন্তব্য জনসমক্ষে দায়িত্বশীল মন্তব্যের গুরুত্বকে স্মরণ করিয়ে দেয়। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, মুছে ফেলা সেই ফেসবুক পোস্টে উপদেষ্টা মাহফুজ আলম বলেছিলেন, ভারতের উচিত গণঅভ্যুত্থানকে স্বীকৃতি দেওয়া, যে কারণে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে চলা সহিংস বিক্ষোভের জেরে পদত্যাগ করেন শেখ হাসিনা। গত ৫ আগস্ট তিনি ভারতে আশ্রয় নেন। এদিকে বাংলাদেশে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের ওপর সহিংস হামলার ঘটনায় বৃহস্পতিবার উদ্বেগ জানিয়েছে নয়াদিল্লি। তারা বলেছে, সংখ্যালঘুদের জীবন ও স্বাধীনতা রক্ষা করার প্রধান দায়িত্ব ঢাকার অন্তর্বর্তী সরকারে। ভারতের পররাষ্ট্রসচিব বিক্রম মিশ্রির সাম্প্রতিক বাংলাদেশ সফরের পরপরই দেশটির পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং রাজ্যসভায় এ উদ্বেগের কথা ব্যক্ত করে।